ভিডিওটা একবার ভালো করে দেখেন, গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আল্লাহ এই মানুষ জাতিকে সৃষ্টি করেছে, জীবনে স্থান দিয়েছে, সেখানে কিভাবে এমন সবচেয়ে নিকৃষ্ট অমানবিক কাজ করতে পারে? একবারও তারা হাত আটকালো না। কিছু মানুষ তো মশা মেরেও আফসোস করে, আর এরা একটা ঘুমন্ত মানুষকে কিভাবে হাতুড়ি দিয়ে মারতে পারে, মেরে ফেলে, সেটা অবাক করা বিষয়। ঘটনাটি ঘটেছে বগুড়া দত্তবাড়ি শতাব্দী ফিলিং স্টেশনের ম্যানেজার ইকবাল ঘুমন্ত অবস্থায় ম্যানেজার ইকবালকে হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে তাকে মৃত্যুবরণ করায়।